অভিযোগ, সুযোগ পেলেই বাড়িতে ঢুকে পড়তেন মহিলা। ছেলে ধরার সন্দেহে এক মহিলাকে আটকে পুলিশে দিলেন গ্রামবাসীরা।
এলাকার মানুষের অভিযোগ, সুযোগ বুঝলেই নাকি বাড়ির মধ্যে ঢুকে পড়তেন ওই মহিলা। এর আগেও এই রকম সন্দেহজনক কাজের অভিযোগে তাকে আটক করেছিল পুলিশ। জামিন পাওয়ার পর ফের একই অভিযোগ। ছেলে ধরা সন্দেহে এদিন ওই মহিলাকে আটকে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামের মানুষ। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার দণ্ডিরহাট স্টেশন পাড়া এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এলাকার এক বাড়িতে এসে গেট খুলে ঘরের মধ্যে চলে যান ওই মহিলা। ওই বাড়িতে একটি শিশু ছিল। বিষয়টি লক্ষ্য করেন সামনের বাড়ির এক মহিলা। তিনি চিৎকার শুরু করলে বাড়ির সদস্যরা এসে অভিযুক্ত মহিলাকে ধরে ফেলেন।
আমি কি বলে, আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমার তো মনে হচ্ছে যে বাচ্চা কিডন্যাপার বলে মনে হচ্ছে। সেই জন্য ঢুকেছিল কি কি জন্য ঢুকেছিল আমি তো ওর মনের কথা বলতে পারবো না, আমি কি করে বুঝবো? এবার আমরা মোটামুটি এই এক সপ্তাহ ধরে আতঙ্কে আছি, আমরা ঘরের ভিতরে থাকতে পারছি না, ভয় পাচ্ছি।
ঘটনার পর ক্রমেই লোক জড়ো হতে থাকে, লোকমুখে খবর ছড়িয়ে পড়ে। এর আগেও এলাকার বেশ কয়েকটি বাড়িতে ঢুকেছেন ওই মহিলা। যদিও মহিলা দাবি করেন তিনি সার্ভে করার জন্য এলাকায় এসেছেন। স্থানীয়রা এরপর তার কাছে পরিচয়পত্র দেখতে চান। অভিযোগ, যদিও কোনো পরিচয়পত্র দেখাতে পারেননি ওই মহিলা। এই বিষয়ে এলাকার এক বাসিন্দা বলেন, আমরা খেয়াল করিনি, সামনের বাড়ির এক দিদি চিৎকার করে আমাদেরকে বিষয়টি জানান। আমরা ঘরের মধ্যে থেকে ওনাকে ধরে ফেলি। বাড়িতে বাচ্চা রয়েছে, আমাদের সন্দেহ বাচ্চা চুরি করতে উনি এসেছিলেন বা চুরি করেও নিয়ে যেতে পারতেন।
বাড়ি গেটে এসে নাকি নক করেছে, শুনতে পাইনি, আমরা কেউ শুনতে পাইনি, ঠিক আছে। এইবার যথারীতি শুনতে পাইনি বলে ও গেট খুলে আমার ঘরের মধ্যে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে এবার আমার সামনে দিদির বাড়ি, সে দিদি বলছে যে কাকি তোমার ঘরের মধ্যে কে ঢুকেছে দেখো তো। এবার আমরা এদিক থেকে এসে দেখি ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করার পরে বললো যে আমি সার্ভের থেকে এসেছি। কোন সার্ভের থেকে এসছে, কোথার থেকে এসছে কিছু বলতে পারছে না। আগে একদিন ঢুকেছে, ঢুকে সবার বাড়িতে ঢুকে ঢুকে নক করেছে কার বাড়ি কি আছে। আজকে ডাইরেক্ট আমার বাড়ি বাচ্চা আছে, আমার বাড়ি ঢুকে গেছে, ঠিক আছে। যেহেতু আমি সামনে মাথায় ছিলাম বলে হয়তো সেই সুযোগটা পাইনি।
এরপর মহিলাকে আটকে রাখেন এলাকার মানুষজন। খবর দেওয়া হয় বসিরহাট থানায়। পুলিশ এসে মহিলাকে আটক করে থানায় নিয়ে যাওয়ার সময় উত্তেজিত জনতা পুলিশের গাড়ির পেছনে তাড়া করে। যদিও স্থানীয়দের বুঝিয়ে অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে যায় পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.